ভারতের সবচেয়ে ধনী মন্দির হলো এটি। আপনারা কি জানেন এই মন্দিরের দেবতা স্বয়ং বিষ্ণুর অবতার শ্রী ভেঙ্কটেশ, যিনি এখনও পর্যন্ত কুবেরের কাছ থেকে নেওয়া ধন শোধ করছে। আমি অন্ধ্রপ্রদেশের Tirupati Balaji মন্দিরের কথা বলছি। Pauranik Kahini অনুযায়ী দেবতা বিষ্ণু যখন ভূপৃষ্ঠে আসেন শ্রীনিবাস রূপে, তখন তিনি প্রেমে পড়েন পদ্মাবতী নামক এক রাজকন্যার প্রেমে। কিন্তু বিয়ের জন্য চাই বিশাল ধন। তখন ভগবান কুবেরের কাছ থেকে প্রচুর টাকা ঋণ করেন। তাই আজও ভক্তরা ভগবানের ঋণ শোধ করার জন্য তারা এখানে দান করে সম্পত্তি, টাকা, সোনা, এমনকি চুল পর্যন্ত। তিরুপতি মন্দিরে বলা হয় সেখানে নাকি ভগবান এখনও জাগ্রত আছে, আর প্রতিদিন রাতে কুবের এখানে আসেন ভগবানের কানে হিসেব দিতে। তিরুপতি শুধু মন্দির নয়, এক জীবন্ত পৌরাণিক অধ্যায়। আপনি বিশ্বাস করেন আর না করেন, তিরুপতি এক অলৌকিক ইতিহাস। এরকম আরও অলৌকিক এবং মাইথোলজি ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন।